প্রত্যেক দিন আমাকে আপনাকে জমিন ডেকে ডেকে বলতে থাকে, মানুষ তুমি যে অহংকার করে দম্ভ ভরে দুনিয়ার জমিনে চলতেছ, একদিন এমন একটা সময় আসবে তুমি আমি জমিনের ভিতরে আসতে হবে। আরে মানুষ, তুমি যে এত অহংকার করে দম্ভ ভরে চলতেছ, তুমি দুনিয়ার জমিনে হাসতেছ, খাইতেছ, ঘুমাইতেছ, তুমি যে দুনিয়াতে হাসতেছ, একদিন যখন তুমি আমি জমিনের ভিতরে আসবে তোমাকে কাঁদতে হবে। এভাবে জমিন আমাকে আর আপনাকে ডেকে ডেকে বলতে থাকে, মানুষ তুমি দুনিয়ার জমিনে আনন্দ করতেছ, উৎসব করতেছ, খাইতেছ, একদিন যখন তুমি আমি জমিনের ভিতরে আসবে তখন আমি জমিনের পোকামাকড়ে তোমাকে খাইবে। জমিন আমাকে আপনাকে এভাবে ডেকে ডেকে বলতে থাকে। হাদিসের মধ্যে আছে, জমিন প্রত্যেক দিন কবর আমাকে আপনাকে ডাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিতের ঘর, তুমি এখানে আসার সময় বুঝে শুনে আসবে। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, তুমি যখন এই ঘরের মধ্যে আসবে বুঝে শুনে আসবে। কবর আমাকে আর আপনাকে প্রত্যেক দিন ডেকে ডেকে বলতে থাকে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, তুমি এই জমিনে আসার সময় বুঝে শুনে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করাইতে থাকে, মানুষ তুমি যে এত অহংকার করতেছ, এত দম্ভ করে চলতেছ, তোমার কি আছে? আরে মানুষ, তুমি তো এত দুর্বল ছিলে, তুমি তো একজন একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে। আমা কুনতা মা আম্মাহিনা, এই মানুষ তুমি কি একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, কে তোমাকে রক্ত বানাইলো? ওমান জাআলাকা মুদগা, তোমাকে কে রক্তপিণ্ড বানাইলো? ওমান জাআলাকা ইযামা, তোমার এই কঙ্কালটা কে সৃষ্টি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, তোমার এই কঙ্কালের উপরে কে গোশতের আবরণ বসাইলো? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক দিন এই জিনিসগুলো স্মরণ করাইতে থাকে, বান্দা আরে তুমি তো একটা পানির ফোঁটা ছিলে, নাপাক পানি ছিলে, এরকম নাপাক পানি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানাইলাম, আর তুমি এখান সেখান থেকে এসে তুমি আমি আল্লাহর সাথে আমি আল্লাহর চাদর দিয়ে টানাটানি করতেছ, অহংকার করতেছ, দুনিয়ার জমিনে চলতেছ, ওলামায়ে কেরামের বিরোধিতা করো, মাদ্রাসার বিরোধিতা করো, মসজিদের বিরোধিতা করতেছ। আরে তুমি যখন এই জমিনের ভিতরে আসবে, এই জমিন তোমাকে উচিত শিক্ষা দিয়ে দিবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ এত সুন্দর করে বানানোর পর তুমি দুনিয়ার জমিনে অনেক শক্তিশালী নিজেকে মনে করতেছ, টাকার পাওয়ার দেখাচ্ছ, তোমার প্রভাব দেখাচ্ছ তুমি। আরে বান্দা, তুমি তো এত দুর্বল ছিলে, এমন একজন দুর্বল ছিলে, তোমার মতো দুর্বল আমি আল্লাহ দুনিয়াতে কিছুই বানাই নাই। দুনিয়ার জমিনে যত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করছি, আরে মানুষ তোমার মতো দুর্বল জিনিস আমি আল্লাহ সৃষ্টি করি নাই। একটা মুরগির বাচ্চা ডিম থেকে আসার পরে মা যখন ডাকতে মায়ের ডানার নিচে চলে আসে, একটা মুরগির বাচ্চা ডিম থেকে বাইর হওয়ার পর সে তার খাদ্য সে তার খাদ্য চিনতে দেরি করে না, সে তার শত্রু চিল আর কাককে চিনতে দেরি করে না। মানুষ, তুমি এত দুর্বল ছিলে, তুমি এত দুর্বল ছিলে, তুমি যখন দুনিয়াতে আসছো তুমি কিছুই বলতে পারতে না। ওয়ালা আলাকা সিন্নুন তাকতা, তোমার দাঁত ছিল না, তুমি যে কিছু কেটে কেটে খাইবা। ওয়ালা আলাকা উযনুন তাসমা, তোমার কান ছিল কিন্তু শোনার ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা আকলুন তুমাইয়িজ, তোমার দিমাগ ছিল কিছু বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা ইয়াদুন তাবতিশ, তোমার হাত ছিল কিছু ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা আলাকা রিজুলুন তামশি, তোমার পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। বান্দা, তুমি এত দুর্বল ছিলে, ফাকাত তাতাহাররাক, তুমি শুধু একটু নাড়াচাড়া করতে পারতে, আর কিছুই করতে পারতে না। এত দুর্বল ছিলে বান্দা তুমি, এখন তুমি অহংকার দেখাচ্ছ, তুমি দম্ভ করে চলতেছ। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার দিকে ফিরতে হবে, আমাদেরকে দুনিয়ার জমিন ছেড়ে যাইতে হবে, আখিরাতের দিকে আমাদেরকে পাড়ি জমাইতে হবে, আখিরাতের প্রস্তুতি নিতে হবে। দুনিয়া আল্লাহ তাআলা বানাইলেন আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য। দুনিয়া আল্লাহ তাআলা একটা পরীক্ষার হল হিসাবে বানাইলেন। এই পরীক্ষার হলের মধ্যে আমি আর আপনি যদি কিছু আমল করে যাই, নেক কাজ নিয়ে যাই, তাহলে আমার আপনার আখিরাতটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। তুমি এই দুনিয়ার জমিনে কিছু চাষাবাদ করে যাইবা, তুমি এই দুনিয়ার জমিনে কিছু সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা, আল্লাহু আকবার বলবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, তুমি আল্লাহ তাআলার রাস্তায় সদকা করবা, মাদ্রাসার জন্য দান করবা, মসজিদের জন্য দান করবা, মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াশোনা করার জন্য সহযোগিতা করবা, রাস্তা করে দিবা, কালভেট করে দিবা। এটাই তোমার জীবনের সম্বল হিসাবে তোমার আখিরাতে যাবে। এই দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী, ষাট সত্তর বছরের জিন্দিগি আমি আপনি কতই না কিছু করতেছি, ছেলে সন্তানের জন্য আমার জীবনটাকে শেষ করে দিতেছি, স্ত্রীর জন্য আমার জীবনটাকে শেষ করে দিতেছি, কখনো আমি তো নিজের জন্য কিছু করলাম না। এজন্য নিজের জন্য কিছু করতে হবে। নিজে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম, এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। জাহান্নাম অনেক ভয়ানক জিনিস, জাহান্নাম অনেক ভয়ানক জিনিস। আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। আমার পরিবারকে, আমার পরিজনের সমস্ত মানুষদেরকে, সারা আমার এলাকার সমস্ত মানুষদেরকে, আমার রাষ্ট্রের সমস্ত মানুষদেরকে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতের মেহমান বানাই আমাদেরকে নিতে হবে। আমাদেরকে জান্নাতের কাজ দুনিয়াতে থেকে করে যাইতে হবে, জান্নাত আমাকে দুনিয়াতে অর্জন করে যাইতে হবে। আমি আপনি যদি দুনিয়ার জমিনে কিছু ইবাদত করে যাই, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে যাই, তাহলে আমার আপনার জন্য আমার আপনার আখিরাতটা অনেক সুন্দর হয়ে যাবে। আমি আর আপনি আখিরাতে সুন্দরভাবে থাকতে পারবো, কোটি কোটি বছরের জিন্দেগি, যেই জিন্দেগির কোনো শেষ নেই, যে হায়াতের কোনো শেষ নেই, সেখানে আপনি হায়াত, আপনার হায়াত হবে কোটি কোটি বছর, যেটার কোনো শেষ হবে না। দুনিয়ার ষাট সত্তর বছরের জিন্দেগির জন্য নিজে কতই না কিছু করতেছি, নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতেছি, অথচ নিজের জন্য কি করতেছি, যাদের জন্য করতেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ইয়াউ আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাই থেকে পলায়ন করতে থাকবে, ওয়া উম্মিহি ওয়া আবি, মা তা মা বাবা তাদের সন্তান থেকে পলায়ন করতে থাকবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বন্ধু বান্ধব আপনার থেকে সমস্ত মানুষ পলায়ন করতে থাকবে। না জানি আমার কাছে আসতে একটা নেকি চাই। আপনি যদি দুনিয়ার জমিনে কিছু নেকি কামাই যান, নেকি নেকের কাজ করে যান, তাহলে আমাদেরকে দুনিয়াতে থেকে আখিরাতের সম্বল বানিয়ে যাইতে হবে, দুনিয়াতে থেকে আখিরাতকে কামাই করে যাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে থেকে আখিরাতের সম্বল বানিয়ে যাওয়ার সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।